আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো আশা করি সবাই ভালো আছেন। তো আমি এখন আছি মৌলভীবাজার মুন্সিবাজার সব থেকে পুরনো চা ফ্যাক্টরিতে। তো দেখতে পাচ্ছেন, সব অনেক পুরনো একটা চা পাতার ফ্যাক্টরি। এটা কিন্তু টিনের তৈরি। আর তো আমার পিছনে আছে, তো এই বাগানের আশেপাশে ওদের বাসা। তো তোমার নাম কি ভাই?
আমার নাম মোহাম্মদ আয়ান আরাবি।
তোমার নাম কি?
মোহাম্মদ আয়ান আরাবি।
ওর নাম হচ্ছে আয়ান আরাবি। আর তুমি কোন কোন স্কুলে পড়ালেখা করো?
Pilot KGL high school.
তো দেখতে পাচ্ছেন, ওর বাসা কিন্তু এই ফ্যাক্টরির আশেপাশে আছে। তো তারা বাগানের ভিতরে তাদের বাসা। তো আমি আজকে আসছি অনেকদিন পরে চা ফ্যাক্টরিতে। তো দেখতে পাচ্ছেন, তো আমরা এখন ভিতরে যাওয়ার চেষ্টা করব। তো আসলে এটা অনেক বড় একটা বিশাল ফ্যাক্টরি। তো দেখেন, আসলে বিশাল বড় চা পাতার ফ্যাক্টরি। তো এখানে এগুলোকে এখন ড্রাইং করা হচ্ছে বাতাসের মাধ্যমে। তো ড্রাইং করে এটাকে ফাইনালি ফ্যাক্টরিতে নিয়ে যাওয়া হবে। ফ্যাক্টরিতে নিয়ে এটাকে চা পাতায় রূপান্তরিত করে এটাকে বাজারে সাপ্লাই দেওয়া হবে। তো এটা আসলে বিশাল বড় একটা ফ্যাক্টরি। তো দেখতে পাচ্ছেন, এটা অনেক পুরনো, প্রায় 100 বছরের আগের পুরনো এটা চা ফ্যাক্টরি, আমাদের মৌলভীবাজার মুন্সিবাজার হামিদিয়া চা ফ্যাক্টরি। তো এটা আসলে বিশাল বড়। তো আপনারা আসবেন, এসে একদিন ভিজিটিং করে যাবেন। আমাদের সিলেটে কিন্তু অনেক অনেক চা পাতার ফ্যাক্টরি রয়েছে, শুধু মুন্সিবাজার নয়, শ্রীমঙ্গলও চা পাতার ফ্যাক্টরি আছে। তো বিশাল বড় এরিয়া, আসলে সব কিছু আসলে ঘুরে দেখানোর মতো না, অনেক বড় একটা এরিয়া। আমরা ভিতরে যাওয়ার চেষ্টা করব। দেখতে পাচ্ছেন, এখানে পয়েন্টে পয়েন্টে কিন্তু ফ্যান দেওয়া আছে, তো এগুলাকে কুলিং করা হচ্ছে। ভিতরে অন্ধকার, তো আমরা ভিতরে যাব না, আমরা একটু বাইরে থেকে ভিডিও করব। আর এগুলাকে এখন আসলে কুলিং সেকশনে রাখা হয়েছে। এগুলা হচ্ছে চায়ের পাতা। রাব্বি, এদিকে আসো। তো তুমি কি চা বাগানে আসো? তো প্রতিদিন চা ফ্যাক্টরিতে আসো তুমি?
জি।
তুমি কি প্রতিদিন এখানে আসো?
মাঝে মাঝে এখানে খেলার জন্য আসি, চা পাতা দেখতে আসি, এরকম।
তো তোমার কেমন লাগে এখানে আসলে? তোমাদের বাসা তো চা বাগানের ভিতরে তোমাদের বাসা, তো তোমার কেমন লাগে আসলে? তোমরা এখানে সবুজ গাছপালা, চা বাগান, তো তোমাদের চলাফেরা করতে কোনো সমস্যা হয় না?
জি।
তোমার কোনো সমস্যা হয় না?
আমাদের এইখানে যে বোর্ড, এর জন্য আমাদের সমস্যা হয় না, চা পাতা।
আসলে ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন, আসলে অনেক সুন্দর একটা দৃশ্য, সবুজ শ্যামল আমাদের সিলেট চা বাগান, চা ফ্যাক্টরি। তো সবাই একদিন আসবেন, ভিজিটিং করে যাবেন। তো আজকে এ পর্যন্ত, সব ভালো থাকেন, সবাই ভিডিওটি শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।